অযথা ফিরে আসতে চেও না নেফারতিতি, চলে যাও। এখানে বিলীন হয়ে গেছে প্রেম, কালো মেঘে ছেয়ে গেছে মায়াহীন গোটা আকাশ। এখানে চলছে কেবল সহিংস আন্দোলন, আত্মার বিশুদ্ধতা এখানে ইতিহাস। এ জীবন এখানে অশুদ্ধ, তোমার শুদ্ধ প্রেমের উপস্থিতি আজ এখানে কেবলই প্রহসন। তাই ভুলে যাও আমাকে, ভুলে যাও নেফারতিতি, স্রেফ ভুলে যাও। বিশ্বাস করো, সম্ভবত খুব সূক্ষ্ম একটা অনুভূতিও যদি অবশিষ্ট থাকতো, বলতাম ফিরে এসো, অথবা তোমার বাহুডোরে নিজেই করতাম আত্মসমর্পণ। কিন্তু পরিতাপের আকাশে যে চাঁদ উঠে না বহুকাল, অপঘাতে মরে গেছে অসহায় প্রতিজ্ঞা, এখানে তাই অভিশাপ ছাড়া কিচ্ছু নেই। একটু বেশি আত্মঘাতী হয়ে গিয়েছি বোধহয়, রন্ধ্রে রন্ধ্রে প্রতিনিয়তই ঢালছি কেবল স্বার্থপরতার বিষ। যখন প্রেম ছিল, তোমাকে পাবার আর্তনাদ ছিল, মিনতি ছিল, আকুতি ছিল, ছিল হাহাকার অথবা দীর্ঘশ্বাস। তুমি তো তখন কণ্ঠে মেলাওনি সুর, হাতে হাত রেখে গাওনি সাম্যের গান। তবে এখন কেন, এখন কেন নেফারতিতি? খবরদার নেফারতিতি, কখনো এসো না, আর চলে যাও, ফিরে যাও। মেনে নাও আমি নেই, অথবা ভেবে নাও আমি কখনো ছিলাম না এবং ভবিষ্যতে থাকবো অস্তিত্বহীন।